হ্যালো বন্ধুরা, আবার চলে এসেছি একটা নতুন দিন নতুন। আজকে কিন্তু কোনো রেসিপি শেয়ার করব না, আজকে একটা অসাধারণ টিপস আপনাদেরকে শেয়ার করব। তো দেখুন, ঘন চুল তো সবারই পছন্দ, লম্বা ঘন চুল। আর আমাকে অনেকেই জিজ্ঞাসা করে যে এই ঘন এবং লম্বা চুলের রহস্য কী, তা আজকে সেই রহস্যটাই আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে লাস্ট অবধি দেখবেন। আর যারা আমার নতুন সদস্য এবং নতুন বন্ধু, তাদেরকে অবশ্যই রিকোয়েস্ট আমার চ্যানেলটিকে subscribe করে আমার পাশে থাকবেন। তো চলুন, আজকে একটা অসাধারণ টিপস, তো প্রথম থেকে লাস্ট অবধি দেখবেন। তো দেখুন, এই সিরাম আমি রেখে দিয়েছি একটা স্প্রে বোতলে। এই সিরামের মধ্যে মাত্র তিনটে জিনিস অ্যাড করেছি। তো দেখুন আমি কি কি তিনটে জিনিস, আর এই তিনটে জিনিসের কামাল দেখুন, এত লম্বা এবং ঘন চুল। তো সবারই তো পছন্দ ঘন এবং লম্বা চুল। তো দেখুন কিভাবে আমি এই সিরামটা তৈরি করি। প্রথমে দেখুন, যে প্রতিদিন যে ভাত খান যে চাল দিয়ে, সেই চালটা নিয়ে নেবেন, অল্প কিছুটা নিয়ে নেবেন। তারপর ওটাকে জল দিয়ে ধুয়ে নেবেন। প্রথম জল দিয়ে একবার ধুয়ে নেবেন, এক থেকে দুবার, দুবার ধুলেও হবে, একবার ধুলেই হবে, বেশি ধোবেন না, তাহলে চালের যে প্রোটিন থাকে সেটা চলে যাবে। এক দুবার ধুয়ে তারপর আবার ফ্রেশ একটা জল নেবেন, যেটা আপনারা খান খাবার জল নেবেন। জলের মধ্যে চালগুলো দিয়ে দেবেন। চালটা আট থেকে ন ঘন্টা মতো ভিজিয়ে রেখে দেবেন। আর যদি সারা রাত করে ভিজিয়ে রাখতে পারেন তো আরও ভালো। তারপরে একটা ঢাকনা করে ওটাকে একটা ঠান্ডা জায়গায় ভিজিয়ে রেখে দেবেন। তারপরে সকালে দেখবেন ওটা থেকে একটা একদম হোয়াইট মানে সাদা কালার চলে এসছে। চালের যে প্রোটিন থাকে সেই প্রোটিনটা পুরো ওই জলের মধ্যে অ্যাড হয়ে গেছে। আর এই চালের জল কিন্তু শুধু চুলের পক্ষে নয়, মুখের খুবই মানে খুব উপকার বললেই হয়। এই চালের জল যদি কেউ প্রতিদিন ইউজ করে, মুখের গ্লো তার অন্যরকম হবে। তো এই চালের জল আমি অন্য একটা পাত্রের মধ্যে অ্যাড করে নিয়েছি। তার সাথে আমি এই জিনিসটা অ্যাড করেছি। এই জিনিসটা নিশ্চয়ই সবার চেনা, এটা নিশ্চয়ই সবাই ব্যবহার করেন। এটা হচ্ছে aloe vera gel. Aloe vera gel আপনারা বাজার থেকে খুব কম পয়সায় কিনতে পাওয়া যাবে। আর যদি অ্যালোভেরা জেল না থাকে, বাড়িতে যদি অ্যালোভেরা পাতা থাকে ওই জেলটা ইউজ করতে পারেন। আর যদি পাতা না থাকে তাহলে বাজার থেকে বিভিন্ন কোম্পানির জেল পাওয়া যায়, সেটা অ্যাড করতে পারেন। তারপরে অ্যালোভেরার সাথে চালের জলটা আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। তারপরে আর একটা জিনিস অ্যাড করছি, এটা হচ্ছে শ্যাম্পু। যে কোম্পানির শ্যাম্পু আপনারা ইউজ করেন সেই কোম্পানির শ্যাম্পুই দেবেন। তারপরে তিনটে ইনগ্রিডিয়েন্টস কিন্তু খুব ভালো করে মিক্স করে নিতে হবে। খুব ভালো করে যখন মিক্সড হয়ে যাবে তখন একটা যদি ডাইরেক্ট নিতে চান চুলে ডাইরেক্টও নিতে পারেন, আর যদি এরকম স্প্রে পরপর দু থেকে তিন দিন ইউজ করবেন তো একটা স্প্রে বোতল নিয়ে রেখে দিতেও পারেন। না রেখে দিয়ে, আমার তো খুব একটা বেশি ঝামেলার নয়, না রেখে দিয়ে প্রতিদিনকার প্রতিদিন ইউজ করাই ঠিক। তো এই স্প্রে বোতল নিয়ে আমি পুরো চুলে দিয়ে নিয়েছি, আমি কুড়ি থেকে পঁচিশ মিনিট রেখে দিয়েছি।
তারপরে।
তারপর আমি জল দিয়ে ধুয়ে ধুয়ে নিয়েছি। তো তারপরে কামালটা দেখুন, এত লম্বা এবং ঘন।